নর্মালি আমরা তো আমাদের ফেস কেয়ার প্রায় সকলেই করে থাকি, বাট যেটা আমাদের বাদ পড়ে যায় সেটা হচ্ছে বডি কেয়ার। আর তার মধ্যে যেগুলো আমাদের এক্সপোজ এরিয়া রয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। আর তার মধ্যে হলো হচ্ছে হাত। হাত দুটো দেখবে আমাদের প্রচণ্ড ট্যান থাকে আর হাতের স্কিনও যেন অনেকটাই ড্রাই থাকে, তো সেটা আমাদের বেশি একটা ভালো লাগে না। আর কোনো সময় দেখা যাচ্ছে যে ফেসের কমপ্লেকশন আর হাতের কমপ্লেকশন প্রায় রাত দিন তফাৎ, সেটা কিসের জন্য? সেটা মূলত ট্যানের জন্য। কারণ যেহেতু আমরা আমাদের ফেসে ট্যান পড়লেও সেটাকে আমরা কেয়ার করি করে কিওর করে ফেলি, কিন্তু হাতের তো ওরকম আমরা যত্ন নেই না। তার জন্য এটা দীর্ঘদিন জমে থাকতে থাকতে হাতের স্কিনের যে কালারটা আছে সেটা কিন্তু ডার্ক হয়ে যায়। তা চলো আজকে আমি তোমাদের সাথে এরকম একটি রেমেডি শেয়ার করব যেটার দ্বারা কিন্তু তোমরা তোমাদের হ্যান্ডস ট্যান একদম কিওর করে ফেলতে।
তার সাথে পারবে।
সাথে সাথে হাতেও যদি এই রিঙ্কেলস থাকে সেটাও খুব সুন্দর করে কিওর করে দিবে, আর হচ্ছে আমাদের যে উজ্জ্বলতা আছে সেটাও বাড়াবে, তার সাথে সাথে আমাদের যে হাতের যে ট্যান আছে সেটাও কিন্তু একদম কিওর হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই আজকের রেমেডিটি। So hello friends, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমরাও যদি চাও ন্যাচারাল ওয়েতে নিজেদের ভালো রাখতে তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যেও, আর তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, পেঁপে তো আমরা সকলেই খেয়ে থাকি, পাকা পেঁপে তো আমার খুবই ফেভারেট। যেমন পাকা পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে আমরা আমাদের স্কিন কেয়ার করতে পারি, সেটা আমাদের বডির জন্য খুব ভালো। ঠিক তেমনি পেঁপের যে পাতা রয়েছে সেটাও কিন্তু আমাদের স্কিন কেয়ারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপের যে পাতা রয়েছে সেটার রস আমাদের স্কিনে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের স্কিনের রিঙ্কেলস বলো, ডালনেস বলো, সেগুলো কিন্তু খুব সুন্দর করে কিওর করে। তার সাথে সাথে আমাদের স্কিনের উজ্জ্বলতাও ফিরিয়ে নিয়ে আসে। আর আমাদের স্কিনে যদি ট্যান পড়ে থাকে বা দীর্ঘদিনের দাগ ছোপ থাকে বা পোড়া দাগ থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে এটা রিমুভ করে দেয় ব্যবহারের ফলে। তো আজকে আমরা রেমেডিটি তৈরি করব এই পেঁপে পাতার রস দিয়েই, যেটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হবে। তাহলে চলো দেখে নিই কেমন করে যে পেঁপে পাতার রস দিয়েও আমরা স্কিন কেয়ার করতে পারি। সবার প্রথমে পেঁপে পাতাটিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে সেটাকে গ্রাইন্ডারে দিয়ে তার মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে হবে, করে খুব ভালো করে এটার থেকে রসটি বের করে নেবে। তারপরে এই রসটি কিন্তু আমরা আমাদের ফেস প্যাকে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁপে পাতার রস, আর তার সাথে আমি নিয়ে নেব কিছুটা মধু, আর আমি এখানে নিয়ে নিচ্ছি মুলেথি পাউডার। বন্ধুরা, আশা করি তোমরা সবাই জানো মুলেথি পাউডার কিন্তু আমাদের দাগ ছোপের রিমুভ করতে খুব ভালো কাজ করে। আর তার সাথে যদি পেঁপে পাতার রস আর মুলেথি পাউডার যদি এক হয়ে যায় তাহলে এটা আরও দ্বিগুণ ফল দিবে, তোমরা সেটা ভাবতেই পারছো। তাই এখানে আমি অ্যাড করে দিচ্ছি মুলেথি পাউডার। আর আমি এখানে অ্যাড করে দিব বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিনজিং করতে সাহায্য করে, তার সাথে সাথে কিন্তু আমাদের ত্বকের রঙও কিন্তু উজ্জ্বল করে আর আমাদের ত্বককে কিন্তু একদম সফট সাপেল রাখে। বেসন যদি তোমরা ইউজ করতে পারো প্রত্যেক দিন স্নানের সময়, তাহলে কিন্তু দেখবে তোমাদের স্কিন টেক্সচার কতটা ভালো হয়ে উঠেছে। আর আমি এখানে ইউজ করছি টক দই। টক দইয়ের গুণ তো বলে শেষ করা যাবে না, এতটা ভালো মানে কি আর বলবো, আমার তো খুবই ফেভারেট। তোমাদের যদি টক দই যদি শ্যুট করে থাকে তোমরা কিন্তু অবশ্যই টক দই তোমাদের স্কিন কেয়ারে ইউজ করো, কারণ টক দই যে আমাদের স্কিনকে এত সুন্দরভাবে হাইড্রেট রাখে আর তার সাথে সাথে আমাদের স্কিনের যে জেল্লা আছে সেটাও কিন্তু বাড়িয়ে দেয়, আর কিন্তু আমাদের দাগ ছোপ কিওর করতেও সাহায্য করে টক দই। মানে তোমরা যদি নিয়মিত টক দই ইউজ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিন টেক্সচার কতটা ভালো হয়ে উঠেছে। আর আমরা এখানে অ্যাড করে দিচ্ছি খানিকটা লেবুর রস। বন্ধুরা, লেবুর রসও কিন্তু আমাদের স্কিন টোন ফেয়ার করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের স্কিনের যদি ট্যান পড়ে সেটাও কিন্তু খুব সুন্দর করে রিমুভ করে দেয় আর স্কিনকেও কিন্তু একদম পরিষ্কার রাখে। বন্ধুরা, এই প্যাকটি কিন্তু তোমরা ব্যবহারে কিন্তু তোমাদের স্কিন কিন্তু একদম হয়ে উঠবে ট্যান ফ্রি, আর তোমাদের যে হাতের যে এক্সট্রা ট্যান যেটা আছে সেটা তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে যে তোমাদের ট্যান কতটা রিমুভ হলো। আর কিন্তু এটা তোমাদের স্কিনের যদি বলিরেখা থাকে বা স্কিন যদি রিঙ্কেলস পড়ে থাকে সেটাও কিন্তু খুব ভালো করে রিমুভ করবে, আর কিন্তু তোমাদের স্কিনকে সবসময় একদম টান টান রাখতে সাহায্য করবে। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।